আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চারুপাঠের তৃতীয় গদ্য নীল নদ আর পিরামিডের দেশ। তো চলো বন্ধুরা, আজকের এই গল্পটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের গল্পে নীল নদ আর পিরামিডের দেশ, লিখেছেন সৈয়দ মুজতবা আলী। তো এখানে তোমরা একটি ভ্রমণ সম্পর্কে জানতে পারবে, এটি অ্যাকচুয়ালি একটি ভ্রমণ কাহিনী মিশরের। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই পাঠের অনুশীলনী পর্বে। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র তৃতীয় গদ্য নীলনদ আর পিরামিডের দেশ, পৃষ্ঠা নাম্বার 14 থেকে 22 পর্যন্ত অনুশীলনীর সমাধানগুলো দেখব। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শব্দার্থে। নিষ্প্রভ, দীপ্তিহীন, নিস্তেজ, ভূতরে, ভূত প্রেত সম্পর্কিত, রহস্যময়, কারাভান, কাফেলা, বেদুইন, আরবের একটি যাযাবর জাতি, নিষ্কৃতি, নিস্তার, রেহাই, অব্যাহতি, ফোকটে, ফাকতালে, রেস্তারা, হোটেল বিশেষ, হুড়মুড়, ঠেলাঠেলি করে ঢোকা বা বের হওয়া ভাব নির্দেশক, বারকোষ, কাষ্ঠ নির্মিত কানা উঁচু বড় ঠালা, গন্ডা, চারটি, কাবারে, নাচঘর, তামাম, সমস্ত, পুরো, আবজাব, গিজ গিজ, ঠাসাঠাসি, জাত বেজাত, নানা জাতি, খানদানি, বংশমর্যাদাযুক্ত, অভিজাত, উচ্চ বংশীয়, আলখাল্লা, লম্বা ঢিলা জামা বিশেষ, দৈবাত, সহসা, হঠাৎ, অতি রমণীয়, খুব সুন্দর, কীর্তিস্তম্ভ, মহৎ অবদান স্মরণে নির্মিত সৌধ, মমি, কৃত্রিমভাবে সংরক্ষিত মৃত্যুদেহ, চন্দ্রার্থ, চাঁদের অস্ত যাওয়া, অরুণোভয়, সূর্যের উদয়, পূর্ণাভাস, ভাবি ঘটনার সংকেত, যা ঘটবে তার সংকেত। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নে। 1 নাম্বার, কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? ক সুদান, খ সৌদি আরব, গ ইরান, ঘ মিশর। উত্তর হবে ঘ মিশর। 2, সৈয়দ মুজতবা আলী কায়রোকে নিশাচর শহর বলেছেন কেন? ক রাতে আলোকিত শহর দেখতে পাওয়ায়, খ কায়রো শহর খাবারের গন্ধে ম ম করে বলে, গ এমন চেহারায় আর কোনো শহর দেখেনি বলে, ঘ রেস্তোরাঁ ক্যাফেগুলো খদ্দরে গিজ গিজ করে বলে। এখানে উত্তর হবে ঘ রেস্তোরাঁ ক্যাফেগুলো খদ্দরে গিজ গিজ করে বলে। এরপরে বন্ধুরা আমরা পরবর্তী এমসিকিউতে চলে যাব। এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশে কুয়াকাটার নয়নাভিরাম দৃশ্য দেখে সকলে মুগ্ধ হয়। এর সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য, উষার আকাশ, আকাশের নজর কাড়া রং যেমন মন ছুঁয়ে যায়, তেমনি সূর্যাস্তের মোহময় বর্ণিল রূপও হাতছানি দিয়ে ডাকে। এখন আমার 3 নম্বর প্রশ্নটি হচ্ছে উদ্দীপকটি নীলনদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর সাথে কোন দিক থেকে অধিকতর সাদৃশ্যপূর্ণ?
ক প্রাকৃতিক সৌন্দর্য, খ আখর খেলা আলোর খেলা, গ সূর্যোদয় ও সূর্যাস্ত, ঘ সাগর পাড়ের দৃশ্য। তো এখানে আমাদের উত্তরটি হবে খ আলোর খেলা। এরপরে উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে ১ প্রফুল্লতা আনে, ২ ভ্রমণ বিলাসী করে, ৩ কল্পনা বিলাসে জন্ম দেয়। এখানে নিচের কোনটি সঠিক? তো এখানে আমরা উপরে যেটি পড়েছি সেটির মাধ্যমে আমরা বুঝতে পারি যে এখানে এটি উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি প্রফুল্লতা ঠিকই আনে, ভ্রমণ বিলাসীও করে, তবে কল্পনা বিলাসে কোনো জন্ম দিয়ে থাকে না। তো এখানে উত্তরটি হবে ১ আর ২। তো এখানে উত্তর ক। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু সৃজনশীল প্রশ্নে। তো ১ নাম্বার, আমরা কয়েকজন বন্ধু গ্রীষ্মের ছুটিতে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। উদ্দেশ্য দুই চোখ ভরে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। ঢাকা থেকে চট্টগ্রাম, আবার সেখান থেকে কক্সবাজার গেলাম, সেখান থেকে সেন্ট মার্টিন। কি অপূর্ব দৃশ্য আর সৌন্দর্যের মাখামাখি। কোরাল পাথরে ছড়াছড়ি সেন্ট মার্টিনের এক বিশাল অহংকার। এছাড়া আছে নীল পানির এক রাজপুরী। সেখানে কচ্ছপেরা অবাধে ঘুরে বেড়ায়, ডিম পাড়ে, কাকড়ারা দল বেঁধে আলপনা আঁকে। সেন্ট মার্টিনে না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। তো ক নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা? খ নাম্বার, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? গ ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের কি মিল খুঁজে পাওয়া যায় বর্ণনা করো। এবং ঘ সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত, এই বক্তব্য অনুসরণে নীল নদের সৌন্দর্যের সাদৃশ্য দাও। তো চলো বন্ধুরা আমরা এখন উত্তরগুলো দেখে নেই। ক নাম্বার, নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা? এখানে উত্তর হবে নীল নদ আর পিরামিডের দেশ লিখেছেন সৈয়দ মুজতবা আলী। খ উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? উত্তর, উটের চোখের উপর মোটরের হেডলাইট পড়ায় চোখগুলো সবুজ দেখাচ্ছিল। নীল নদ আর পিরামিডের দেশ গল্পের লেখক সৈয়দ মুজতবা আলী সুয়েজ বন্দর ছেড়ে মোটর গাড়িতে করে মরুভূমিতে ঢুকেছেন। শহরের বিজলি বাতি ক্রমেই নিষ্প্রভ হয়ে আসছিল। মাঝে মধ্যে হঠাৎ মোটরের দুই মাথা উঁচুতে উঠছিল। এরপরে মাঠে মাঝে জ্বলজ্বলে দুটি সবুজ আলো চোখে পড়তে লেখকের তা ভূতের চোখ বলেই মনে হলো। ছোটবেলায় তিনি শুনেছেন ভূতের চোখ সবুজ রঙের হয়, তাই তিনি ভয় পেয়ে গিয়েছিলেন। প্রকৃতপক্ষে মোটরের হেডলাইট উটের চোখের উপর পড়ে চোখ দুটি তাদের চোখে সবুজ হয়ে ধরা দিয়েছিল। এরপরে গ নাম্বার, ভ্রমণকারীদের যাত্রাপথের সঙ্গে লেখকের মিশর ভ্রমণে কি মিল খুঁজে পাওয়া যায় বর্ণনা করো। উত্তর, সৈয়দ মুজতবা আলী নীল নদ আর পিরামিডের দেশ রচনায় মিশর ও নীল নদের প্রাকৃতিক সৌন্দর্যের পরিচয় রয়েছে। লেখকের জাহাজ সুয়েজ বন্দরে পৌঁছানোর পর থেকে তারা এই সৌন্দর্য অবলোকন করেন। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে সেখানকার ঘন নীলাকাশ সূর্যের লাল আর নীল মিলে বেগুনি রং ধারণ করে। ভূমধ্য সাগর থেকে 100 মাইল পেরিয়ে আসা মন্দ মধুর ঠান্ডা হাওয়ার পরশ তারা অনুভব করেন। মিশরে মরুভূমির পেছনে সূর্য অস্ত গেলে সোনালি বালিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটি আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে ভূমধ্য সাগর থেকে 100 মাইল পেরিয়ে আসা মন্দ মধুর ঠান্ডা হাওয়ার পরশ তারা অনুভব করেন। মিশরের মরুভূমির পেছনে সূর্য অস্ত গেলে সোনালি বালিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটি আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে। মরুভূমিতে শহরে বিজলি বাতি ক্রমে নিষ্প্রভ হয়ে আসে, ফলে মরুভূমির উপর চন্দ্রালোক এক অদ্ভুত দৃশ্য সৃষ্টি করে। আর মিশরের নীল নদের দৃশ্য অতি রমণীয়। চাঁদের আলোতে নীলের উপর দিয়ে চলমান মাঝারি ধরনের খোলা মহাজনী নৌকা হাওয়াতে কাত হয়ে তেকোনা পাল পেটুক দোলের মতো পেট ফুলিয়ে চলে, যেন সামান্য একটুখানি জোর হাওয়া বইলেই নৌকাটি ডিগবাজি খেয়ে নীলের অতলে তলিয়ে যাবে। উদ্দীপকের সেন্ট মার্টিন দ্বীপও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সেন্ট মার্টিনের কোরাল পাথর, নীল পানি, কচ্ছপের অবাধ বিচরণ, ডিম পাড়া কাঁকড়ার প্রাচুর্য এসবই সেন্ট মার্টিনকে মনোলোভা করেছে। উদ্দীপকের ভ্রমণকারীদের যাত্রাপথে দেখা এই প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে লেখকের মিশর ভ্রমণের প্রাকৃতিক সৌন্দর্যের উপযুক্ত মিল খুঁজে পাওয়া যায়। ঘ, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি অদেখাই থেকে যেত। এ বক্তব্য অনুসরণে নীল নদের সৌন্দর্যের সাদৃশ্য দেখাও। উত্তর, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের সেই লীলাভূমি যেমন অদেখাই থেকে যেত, মিশরে না গেলেও একই ব্যাপার ঘটত। নীল নদ আর পিরামিডের দেশ রচনায় মিশরের প্রাচীনতম সভ্যতার নিদর্শনগুলো তুলে ধরার সঙ্গে সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়েছে। বিশ্বের প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি হচ্ছে মিশর। প্রাগৈতিহাসিক যুগ থেকে মিশরের নীল নদকে ঘিরে গড়ে উঠেছিল এই সভ্যতা। নীল নদের ওপর দিয়ে যেমন মাঝারি ধরনের মহাজনী নৌকা পাল তুলে চলে, তেমনি এর পানি দিয়ে মিশরে চাষ হয়। এই নীল নদ তার বুকে ধরে সে চাষের ফসল মিশরের সর্বত্র পৌঁছে দেয়। মিশরের মরুভূমি সূর্যাস্তের দৃশ্য অপরূপ। সোনালি বালিতে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে সেটা আকাশের বুকে হানা দেয় এবং ক্ষণে ক্ষণে সেখানকার রং বদলাতে থাকে। তার একটা রং ঠিক চেনা কোনো জিনিসের রং, সেটা বুঝতে না বুঝতে রং বদলে গিয়ে অন্য জিনিসের রং ধরে ফেলে। এই সৌন্দর্য শুধু মিশরের বনভূমিতে লেখক প্রাণ ভরে উপভোগ করেছেন। উদ্দীপকের বন্ধুরা কক্সবাজার হয়ে সেন্ট মার্টিন গিয়ে সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের ছড়াছড়িতে বিমুগ্ধ হয়ে যায়। কোরাল পাথর, নীল পানি, কচ্ছপ ও তার ডিম, কাঁকড়া সব মিলিয়ে যেন সৌন্দর্যের আলপনা তৈরি করেছে, যা সেন্ট মার্টিনে না গেলে অদেখাই থেকে যেত। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের দ্বিতীয় সৃজনশীল। শ্রেয়সী তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোত পাড়ি দিয়ে তারা একসময় ঢাকায় পৌঁছায়। সেখানে তারা প্রথমেই যায় লালবাগের দুর্গে। এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সম্রাটের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হল, পরিবিবির মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো, এখানে আসার ফলে তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছে। এখন আমাদের ক নাম্বার প্রশ্ন, নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? খ, এই নীলের জল দিয়ে এদেশে চাষ হয় কেন? গ, উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ রচনার দিকে সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্য দিয়ে নীল নদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। তো বন্ধুরা, এখন আমরা উত্তরগুলো একটু দেখে নিই। তো ক নাম্বার প্রশ্নটি ছিল, নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? উত্তর, নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ কাহিনী বিষয়ক গ্রন্থ জলে ডাঙ্গা থেকে সংকলন করা হয়েছে। খ, এই নীলের জল দিয়ে এদেশে চাষ হয় কেন? উত্তর, মিশরের বেশিরভাগ অংশ মরুভূমি হওয়ায় সেখানে চাষাবাদের জন্য পর্যাপ্ত জলের অভাব রয়েছে। নীল নদ মিশরের প্রধান নদী এবং এটি দেশটির জীবনরেখা হিসেবে পরিচিত। নীল নদের জল ব্যবহার করে মিশরের কৃষকেরা বিভিন্ন ফসল চাষ করে। নীল নদের পলল সমৃদ্ধ মাটি চাষাবাদের জন্য খুবই উপযোগী। এছাড়াও নীল নদের জল সেচের কাজে ব্যবহার করা হয়, যা ফসল উৎপাদনে সহায়তা করে। তাই নীল নদের জল মিশরের কৃষিকাজের জন্য অপরিহার্য। গ নাম্বার, উদ্দীপকে নীল নদ আর পিরামিডের দেশ রচনা যে দিকটি সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুরা ঢাকা ভ্রমণ করে ঐতিহাসিক লালবাগ কেল্লা পরিদর্শন করেছে। এর মাধ্যমে তারা মুঘল সমাজের স্থাপত্যশৈলী ও ইতিহাস সম্পর্কে জানতে পেরেছে। অন্যদিকে সৈয়দ মুজতবা আলী তার নীল নদ আর পিরামিডের দেশ রচনায় মিশর ভ্রমণের মাধ্যমে সেখানকার ঐতিহাসিক নিদর্শন ও সংস্কৃতির পরিচয় তুলে ধরেছেন। উভয় ক্ষেত্রে ভ্রমণকারীরা ঐতিহাসিক স্থান পরিদর্শনের মাধ্যমে অতীত সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে পরিচিত হওয়ার সুযোগ লাভ করেছে। সাদৃশ্যগুলো নিম্নরূপ। উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুরা লালবাগ কেল্লা পরিদর্শন করেছে, যা মুঘল আমলের একটি ঐতিহাসিক নিদর্শন। একইভাবে সৈয়দ মুজতবা আলী মিশরের পিরামিড ও নীল নদের মতো ঐতিহাসিক স্থান পরিদর্শন করেছেন। উভয় ক্ষেত্রে ভ্রমণকারীরা ভ্রমণের মাধ্যমে অতীতের ইতিহাস ও সংস্কৃতির সাথে সংযোগ স্থাপন করেছে। ভ্রমণকারীরা ভ্রমণের মাধ্যমে নতুন জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করেছে, যা তাদের মানসিক বিকাশে সহায়ক হয়েছে। ঘ, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়া মন্তব্যটি নীল নদ আর পিরামিডের দেশ রচনার আলোকে বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুরা ঢাকা ভ্রমণের মাধ্যমে লালবাগ কেল্লার মতো ঐতিহাসিক স্থান পরিদর্শন করে মুঘল স্থাপত্য ও ইতিহাস সম্পর্কে জ্ঞান লাভ করেছে। তাদের ভ্রমণ ও সৈয়দ মুজতবা আলীর ভ্রমণের উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। সৈয়দ মুজতবা আলীর চাওয়া ও শ্রেয়সীর ভ্রমণের উদ্দেশ্যের মধ্যে মিলগুলো হলো জ্ঞানার্জন ও অভিজ্ঞতা লাভ। সৈয়দ মুজতবা আলী ভ্রমণের মাধ্যমে জ্ঞানার্জন ও অভিজ্ঞতা লাভের উপর জোর দিয়েছেন। উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুরা লালবাগ কেল্লা পরিদর্শন করে মুঘল ইতিহাস ও স্থাপত্য সম্পর্কে জ্ঞান লাভ করেছে।
ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিতি। উভয় ক্ষেত্রে ভ্রমণকারীরা ভ্রমণের মাধ্যমে ঐতিহ্য ও সংস্কৃতির সাথে পরিচিত হয়েছে। মানসিক বিকাশ। ভ্রমণ জ্ঞান ও অভিজ্ঞতার মাধ্যমে মানসিক বিকাশে সহায়তা করে, যা সৈয়দ মুজতবা আলী ও শ্রেয়সী উভয় ভ্রমণের উদ্দেশ্যে প্রতিফলিত হয়েছে। সৈয়দ মুজতবা আলী বিশ্বাস করতেন ভ্রমণ মানুষের মনকে প্রসারিত করে এবং নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে। উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুরা লালবাগ কেল্লা পরিদর্শন করে তাদের মানসিক দিগন্ত প্রসারিত করেছে এবং নতুন অভিজ্ঞতা অর্জন করেছে। তাই বলা যায় উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্য যেন সৈয়দ মুজতবা আলীর চাওয়ারই প্রতিফলন। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে তোলপাড়, লিখেছেন শওকত ওসমান। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।